ভিডিওটা সম্পূর্ণ পুকুর বিক্রি নিয়ে।
অত বড় পুকুরটা তো ফালতু পড়ে আছে, বিক্রি করে একটা ব্যবস্থা করতে হবে। তো করতে হবে।
এটা কেউ বেচে কি দেখ না, এত বড় পুকুর কিনবার জন্য তো এত টাকা আছে, তা পুকুরটাকে বিক্রি করে কি দেখ হচ্ছে ওই লোকটা।
ঠিক আছে কাকু। এই পুকুরটা কি বিক্রি করবে?
হ্যাঁ,
আমার বাবু নেবে।
আমার সেটকে বলতে হবে তাহলে।
কি হয়েছে?
পুকুরটা একজন কিনতে চাইছে, রাস্তায় জীবন জেনে চলো দেখি।
চ দেখি কে নেবে।
এটা বিক্রি করবো, চলো
ঠিক আছে চ দেখি, তুই না এই পুকুরটা বিক্রি করে বলছে।
হ্যাঁ পুকুরটা বিক্রি করবো।
তা কত কোটি টাকা নিয়ে দেবে বলো?
আগে ভাই পুকুরটা দেখ, তারপরে যদি পছন্দ হয় তাহলে দরদাম হবে।
ঠিক আছে
চলো ভাই বাড়িতে গিয়ে দরদাম হবে,
ঠিক আছে চলো দেখি।
চলো।
বসে বসে দরদাম হবে, বসো।
বসছি।
বল
কত করে নিয়ে দেবে বলো?
ভাই পুকুরটা তো দেখেছি কত বড়, এই একটা ভালো শুনে দেখে শুনে একটা দাম দিয়ে
হ্যাঁ হেভি সুন্দর। কত কোটি? 20 দেবো?
না কুড়ি দিলে লস হয়ে যাবে।
তা কত দেবো? 40 নে ভাই।
না না ভাই 40 হবে না, বড় পুকুর, মাছ পুকুরটা তো দেখেছি, পুকুরে মাছ ফাছও তো দেখিস কতটা মাছ।
তা 45 নে ভাই। দেখেছি এবারে আর ঠিক আছে 50 নে।
না রে ভাই 50 করে লস হয়ে যাবে।
নে ভাই 70 নে, আর দাম ছেড়ে দে।
না রে ভাই আমি তো 50 করে, আমি তো খরচা করতে তো অত টাকা চলে গেছে, বা আমার লাভ কি থাকবে বলো? অত বড় পুকুর, লেবার খরচা, মাটি কাটা, মাছ ফেলা।
তাহলে নে ভাই 90 নে আর লিখে দে।
না রে ভাই তুই রাস্তায় আমার লস হয়ে যাবে অত কম দিলে।
নে ভাই 100 নে, 100 নে।
আচ্ছা তাহলে ঠিক আছে।
ঠিক আছে নে ভাই 100 নে। নে ভাই টাকাটা চেক করে নে, দে দে।
হ্যাঁ ঠিক আছে ভাই, হ্যাঁ ওকে।
ঠিক আছে ভাই দলিলটা করে দাও তাহলে।
না না ধর দলিপত্রটা কই, চ লেখা আছে। না ভাই দলিল।
তাহলে কথা ঠিক আছে।
হ্যাঁ
তাহলে এবারে দলিল হয়ে গেল।
হ্যাঁ
তাহলে যাই, হ্যাঁ গিয়ে আমার পুকুর মাছটা দেখি কিরম পুকুরটা।
ঠিক আছে।
চল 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 তাহলে আজকে জালটা ফেলতে।
হ্যালো বাবু
ঠিক আছে মাছ ফেলতে মাছ ধর, চ দেখি ধরবো।
চলো।
এখান থেকে লাভি। হ্যাঁ
হ্যাঁ লাবু।
এক মাস পর।
ধরে এখানটায় জাল ফেলছি, একটাও মাছ পড়ে না। আমি বলি এত টাকা দিয়ে কিনি, যদি একটাও না মাছ পড়ে। চ দেখি ওর কাছে, চ দেখি কেন বিক্রি করে, চ দেখি মাছ ছেড়েছে নাকি, অনেক মাছ ছেড়েছে। চ জলদি চ।
কেরাম ভালো পুকুর দিয়েছে যে পাড়ায় একটাও মাছ নেই। আমি এক মাস ধরে জাল পেয়েছি, একটাও মাছ পাইনি।
ভাই বস, বসে কথা বলছি ভাই, বস।
কোথায় বসবো ভাই, আমার মাথা কাজ করে না।
ভাই বস, আমি কথা বলছি তো, বস।
ঠিক আছে ভাই বসছি।
এই চেয়ারটা দে ভাই, বস।
নে ভাই কোথায় বল, আজকে তোর একদিন কি আমার একদিন বল।
ভাই যখন শোন ভাই, যখন পুকুরটা দেখালাম, মাছও দেখিয়েছিলাম তো, কতটা মাছ ছিল?
হ্যাঁ হ্যাঁ অনেক।
হুম। আর দলিলে কি লেখা ছিল? দলিলে লেখা ছিল যে পরে টাকা ফেরত হবে না, লেখা আছে তো?
এ ভাই
হ্যাঁ, তাহলে এখানে আমার আর কিছু করার নেই।
তুই রাখ, এনে তো দলি।
না ভাই, দলিল আমার কেন, দলিল আমার লাগবে না, এবার তুই পোঁত মারাগা।
এ ভাই।
হলো না, হলো না, হলো না, হলো না।